আজকে আমি আপনাদের জন্য আবার আর একটা ক্যালেন্ডার ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো বেশ, আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি দুই হাজার ছাব্বিশ সালের একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। আপনি চাইলে মসজিদ, মাদ্রাসা কিংবা আপনার যদি কোম্পানির কোনো প্রতিষ্ঠান হয়, যে কোনো কিছুর ছবি দিয়ে এবং নাম দিয়ে আপনি এই ক্যালেন্ডারটা ডিজাইন করতে পারবেন। তো আপনি কীভাবে ডিজাইন করবেন, কীভাবে কাস্টমাইজ করবেন, খুব সহজে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো এবং এর সাথে এই ডিজাইনের পিএলপি ফাইল আপনাদেরকে ফ্রিতে দিব। তো শিখতে চাইলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট রিকোয়েস্ট, এই চ্যানেল এর নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে থাকলে পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ধরনের ক্যালেন্ডার ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে Pixellab Apps এবং PLP ফাইল। সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো এই যে এখানে দেওয়া আছে PLP ফাইল, আর একটু নিচে এখানে দেওয়া আছে Pixellab Apps। যদি আপনার ফোনে Pixellab Apps না থাকে তাহলে আপনি এখান থেকে Pixellab অ্যাপসটা ডাউনলোড করে নিন। আর এখানে PLP ফাইল দেওয়া আছে, আপনি PLP ফাইল ডাউনলোড করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। আপনি ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এখানে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, PLP ফাইলটা ছটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে ছটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন, তাহলে এই ফাইলটা আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে গিয়ে আজকের ক্যালেন্ডার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা হচ্ছে আজকের ডিজাইন আর এটা হচ্ছে গিয়ে PLP ফাইল। তো PLP ফাইল ডাউনলোড করার জন্য এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এখানে আপনি পেয়ে যাবেন ডাউনলোড আইকন। তো এই ডাউনলোড আইকনে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফোনে আছে আমি ডাউনলোড করতেছি না। ডিজাইন করার জন্য সরাসরি আপনার ফোন থেকে Pixellab অ্যাপসে চলে আসবেন। তারপর যে PLP ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইম্পোর্ট করে দেবেন। তার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন PLP ফাইল এখানে ক্লিক করবেন। আমার সমস্ত PLP ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের PLP ফাইল এখানে অ্যাড থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য PLP এখানে ক্লিক করবেন। তো আপনার PLP আপনি এই জায়গায় পেয়ে যাবেন, অথবা আপনি এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। এই ডাউনলোড ফাইলে আপনার PLP ফাইল চলে আসবে। তো এখান থেকে আপনি PLP ফাইলটা ইনপুট করে নেবেন। আমার ফোন থেকে আমি PLP ফাইলটা ইনপুট করে নিলাম। তো ভিউয়ার্স, এটি হচ্ছে গিয়ে আজকের ক্যালেন্ডার ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা আমার মতো করে আমি ডিজাইন করেছি আননোনভাবে। এখানে আমি একটা আননোন পিকচার ইউজ করছি, তারপর এখানে একটা মাদ্রাসার নাম আমি এখানে ব্যবহার করছি, এখানে সৌজন্যে এটা নাম দিচ্ছি। এখানে আপনি চাইলে আপনার প্রতিষ্ঠান অথবা মসজিদ, মাদ্রাসা যে কোনো কিছুর আপনি ছবি ব্যবহার করতে পারবেন। তারপর আপনি এখান থেকে নাম ব্যবহার করতে পারবেন, এখানে ঠিকানা দেওয়া আছে। আর সৌজন্যে এখানে আপনি যিনি এই ক্যালেন্ডারটা দিয়েছেন সৌজন্যে তার নামটা এখানে আপনি দিতে পারেন। তো চলুন দেখে দিই কীভাবে আপনি কাস্টমাইজ করবেন। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যা যা কাস্টমাইজ করবেন সবকিছুর আপনি লক খুলে দিবেন। তো প্রথমত আপনি যদি এখানে আপনার কোনো প্রতিষ্ঠানের ছবি অথবা অন্য কোনো পিকচার আপনি এখানে ইউজ করতে চান, যে কোনো ছবি অথবা আপনার প্রতিষ্ঠানের ছবি আপনি এখানে ইউজ করতে পারবেন। তার জন্য এখানে ক্লিক করবেন। তো যে যে ছবিটা দেওয়া আছে আপনি ওই ছবিটা লকটা খুলে দিবেন।
তারপর আপনি এখানে টাচ করবেন, এখান থেকে আপনি এই ছবিটা ডিলিট করে দেবেন। তারপর প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারি, এখান থেকে আপনি যে ছবিটা এখানে ইউজ করবেন ওই ছবিটা আপনি এখানে ইনপুট করে দেবেন। চাইলে আপনি নিজের ছবি ইউজ করতে পারবেন। তো আমি এখানে একটা পিকচার ইউজ করবো। তো আমার ফোন থেকে আমি একটা পিকচার এখানে আমি ইনপুট করে দিচ্ছি। আপনা আপনারা যে ছবিটা এখানে ইউজ করবেন আপনি ওই ছবিটা এখানে আপনি দিতে পারেন। তারপর আপনি এভাবে ছোট বড় করে ঠিকঠাক সাইজ মতো জায়গা মতো আপনি বসিয়ে দিবেন। তারপর আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর সেই ছবিটাকে চেপে ধরবেন এবং একদম নিচে নিয়ে আসবেন। আপনি এভাবে আপনি পজিশন মতো আপনি ছবিটা এখানে আপনি ছেড়ে দিবেন। ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটা চেঞ্জ করতে হবে। তো এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম অথবা স্কুল, মসজিদ, মাদ্রাসা যে কোনো কিছুর নামে আপনি এখানে এটাকে ডিজাইন করতে পারেন। আপনি চাইলে নাম রাখতে পারেন অথবা আপনি চাইলে নাও রাখতে পারেন। যদি না রাখতে চান তাহলে আপনি ডিলিট করে দিবেন, আর যদি রাখতে চান তাহলে আপনি এখানে ডবল ট্যাপ করবেন, তারপর এখানে আপনি একটা নাম দিয়ে দিবেন। তো আপনার ইচ্ছা মতো একটা নাম আপনি এখানে দিয়ে দিন। আমি আমার ইচ্ছা মতো একটা নাম এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি এমনভাবে একটা নাম দিয়ে দিচ্ছি, তারপর আপনি ওখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি চাইলে এই ফন্টের কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি চেঞ্জ করবো না। যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনি এখান থেকে এখানে চলে আসবেন। যদি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে ফন্ট এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনার ফোনে যা ফন্ট আছে আপনি সব ফন্ট এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো ফন্ট আপনি এখানে ইউজ করতে পারেন। আমি ফন্ট চেঞ্জ করতেছি না। আর যদি কালার চেঞ্জ করতে চান তাহলে আপনি সেমভাবে এখান থেকে চলে আসবেন কালার অপশনে। এই যে কালার অপশন, এখান থেকে আপনি কালারও চাইলে যে কোনো কালার আপনি এখানে ইউজ করতে পারবেন। তো আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে যে কোনো কালার ইউজ করবেন। তো আমি কালার ইউজ করতেছি না, ফন্ট ইউজ করতেছি না, যেটা সেটাই থাকবে। আপনার ইচ্ছা মতো আপনি চেঞ্জ করবেন। তারপর এখানে তো আছে ঠিকানা, আপনি যদি ঠিকানাটাও চেঞ্জ করে নেবেন তার জন্য আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি কাটিয়ে দিবেন। তারপর আপনার যে ঠিকানাটা আছে যে জায়গার, ওই জায়গার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এটাও চেঞ্জ করবো না, আপনার ইচ্ছা মতো চেঞ্জ করে নিন। তারপর ফন্ট কালার এগুলো চেঞ্জ করে নিন। নিচে দেওয়া আছে সৌজন্যে, সৌজন্য একটা নাম দেওয়া আছে। সৌজন্য মানে হচ্ছে এই ক্যালেন্ডারটা যিনি দিবেন তার নামটা এখানে হবে। তো এখানে আপনি সৌজন্যে যিনি দিবেন তার নামটা এখানে দিয়ে দিবেন। সেমভাবে আপনি এখানে ডবল ট্যাপ করবেন। তো এটাকে আপনি কেটে আপনি ওই নামটা দিয়ে দিবেন। আমি আর এগুলো চেঞ্জ করবো না, আপনি এগুলো রিনেম করে নিন। চাইলে ফন্ট কালার চেঞ্জ করে নেবেন। আর এখানে দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ ক্যালেন্ডার ডিজাইন, তো এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা যেভাবে সেইভাবে থাকবে। আর এখানে দেওয়া আছে নিচে বাংলা এবং আরবি সন মানে সাল, তো এগুলা যে যেভাবে ওইভাবে থাকবে, এগুলো কাস্টমাইজ করার কোনো দরকার নাই। আর আপনি যদি চান তাহলে এগুলোকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে দেওয়া আছে তারিখ, তো এটা হচ্ছে তারিখ, তারিখটা ঠিকঠাক আছে, এটাও আপনি কাস্টমাইজ করতে হবে না, যেভাবে সেইভাবে থাকবে। আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি এটাকে আর একটু সময় নিয়ে আর একটু পেঞ্জি টেঞ্জি করে আপনার মতো করে এটাকে কাস্টমাইজ করবেন। তাছাড়া এভাবে ঠিক আছে, অলরেডি ডিজাইনটা কমপ্লিট। এভাবে আপনি খুব সিম্পলভাবে মাত্র পাঁচ মিনিটে এই ধরনের একটা ডিজাইন কমপ্লিট করতে পারবেন। তো ডিজাইনটা করা হয়ে গেলে এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনি চাইলে এখন এই ডিজাইনটাকে প্রিন্ট করতে পারবেন অথবা আপনি চাইলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে খুব সহজে দুই হাজার ছাব্বিশ সালের একটা ক্যালেন্ডার ডিজাইন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো।